যে আমরা দেশের বাড়ির জন্য যে সমস্ত ফার্নিচার্স কিনে এনেছিলাম, কী ফার্নিচার কিনেছিলাম সেগুলো তো এখন হান্নান সব ফিটিংস করছে। ফাইনালি যখন সব ফিটিংস হয়ে যাবে তখন তোমাদেরকে শেয়ার করে দেবো। Good morning. আমি জাস্ট কিছুক্ষণ আগে হাওড়া স্টেশনে এসে পৌঁছেছি আর খুবই গরম। আজকের আমার প্ল্যানিং হচ্ছে আমাদের যে হান্নান আছে, অর্থাৎ যে আমাদের আর কি বাড়ির যে সমস্ত ফার্নিচারগুলো নিয়ে গেছি সেগুলো ওই গিয়ে ফিটিংস করবে। সেই জন্য আমি আর হান্নান আজকে যাবো জৌগ্রামে। আর এখন ওয়েট করছি 6 নম্বর প্ল্যাটফর্মের সামনে হান্নানের জন্য। ও এলেই আমরা ট্রেনে উঠে পড়বো। ট্রেন দিয়েও দিয়েছে, দেখাই তোমাদের। আর বিভৎস গরম, আমি একটা ওআরএস খেয়ে নিয়েছি আর একটা ওআরএস হান্নানের জন্য রেখে দিলাম, ও এলে ওকে একটা দিয়ে দেবো। চলো এখন ওয়েট করা যাক, আর তারপরে গাড়ি ধরে নেবো, তারপরে গিয়ে আবার জৌগ্রামে তোমাদের সাথে কথা বলবো। হান্নান এসে গেছে, এখন আমি আর হান্নান ট্রেনে উঠে পড়েছি। যদিও এখনও ট্রেন ছাড়েনি, 11টা 22-এ ট্রেনটা ছাড়বে। কি হান্নান, একটু জার্নি বেশি হয়ে গেল নাকি? হ্যাঁ জি স্যার। ও ট্রেনটা 23 নম্বরে দিয়েছিল, আর 23 নম্বর থেকে 6 নম্বরে ওকে মানে রাত ছুটে ছুটেই আসতে হলো নাকি? যাই হোক, ওআরএস খাও, শরীরটা একটু ঠান্ডা হবে।
শুভ সকাল বন্ধুরা। আর তোমরা তো দেখলি যে রিকরিম্বির বাবা আজকে ব্লগটা আরম্ভ করে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। আজকে যাচ্ছে দেশের বাড়ি। তোমাদের মানে কিছুদিন আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমাদের দেশের বাড়িতে কিছু ফার্নিচার ওর বাবা নিয়ে গেছে, সেগুলো ফিটিংস করা হয়নি একটাই কারণে, আমাদের যে ছেলেটি এই কাজগুলো করে তার বাড়িতে একটু প্রবলেম হয়ে গিয়েছিল, ওই জন্য সেগুলো আর ফিটিংস করা হয়নি। আর ওর বাবারও তো অফিস ছিল, ওই জন্য চলে আসতে বাধ্য হয়েছিল। তো আর আমি এখানে আজকে বানাচ্ছি ধোকা। ডালটা তো ভিজিয়েছিলাম, কাঁচা লঙ্কা আদা দিয়ে বেটে নিয়েছি। তারপর কড়ার মধ্যে একটু আদা জিরে বাটা, তারপর নুন মিষ্টি এইসব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। করে নিয়ে এখন শুকনো শুকনো করে এটা কি একটু শেপ করে কেটে নিচ্ছি, তারপর তেলে ভেজে নেব। আজকে হবে ধোকার তরকারি। তো যাই হোক, তো সেই ফার্নিচারগুলোই আজকে ফিটিংস হবে, ওই জন্য হান্নানকে নিয়ে রওনা দিয়েছে দেশের বাড়ির পথে। আর ধোকাগুলো ভাজা হয়ে গেলে, আর আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আজকে একটু পেঁয়াজ দিয়ে শুকনো শুকনো করে পটল পোস্ত বানাবো, আর আমের চাটনি করাই আছে। আজকের লাঞ্চের মানে পুরো রেসিপি ভেজ। তো যাই হোক, এগুলো ঝটপট করে করে নিই। আবার আছে রিম্বির নাচের ক্লাস, ওকে নাচের ক্লাসে নিয়ে যাব। যদিও ফাংশন ছিল কিন্তু নাচের ক্লাসে ছুটি দেয়নি, কারণ এটা তো গভর্নমেন্টের প্রোগ্রাম ছিল। তাই এখন মানে ধোকাগুলো ভাজা হয়ে গেছে, আর আমি মানে ধনে জিরে আদা সব কিছু বেটে নিয়ে তেলের মধ্যে দিয়ে একটু শুকনো লঙ্কা তেজপাতা তো ফোড়ন দিয়েইছি, তারপর টমেটো ফমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নুন মিষ্টি হলুদ গুঁড়ো এইসব দিয়ে তারপর একটু আলু ভেজে রেখেছিলাম, সেটাই এখন অ্যাড করে দিয়ে ভালো করে কষাচ্ছি। তারপর নুন মিষ্টি দেবো, জল দিয়ে ফুটে উঠলে ধোকা দিয়ে গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেবো। তা ধোকার তরকারি তো আমরা মোটামুটি সবাই বানাই, তো যাই হোক তাও একটু আমি দেখিয়ে দিলাম। আর ধোকার তরকারিটা দু জায়গায় ভাগ করেছি, একটা ওবলার একটা এবলার। তা এটাই এখন আজকে দুপুরের এই মেনুগুলো রেডি হয়ে গেছে। পটল পোস্ত, ডাল আর চাটনি আর ধোকার তরকারি। চাটনিটা ফ্রিজে ছিল, আমি বার করে নিয়েছি, কারণ রিগরিমি প্রতিদিনই দুপুরবেলা আমার সাথে ওরা চাটনি খায়।
আমি আর হান্নান চলে এসেছি দেশের বাড়িতে জৌগ্রামেতে। আর আমাদের আস্তে আস্তে প্রায় 1:30 হয়েছে। তো আসার সময় একটুখানি মিষ্টি দই নিয়ে নিয়েছিলাম, মা বলেছিল যে একটু দই দিয়ে ভাত দিয়ে খাওয়া যাবে। আর এখানে হান্নান এসেই লেগে পড়েছে কাজে, দেখাই কি হান্নান, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ স্যার।
ঠিক করে কাজকর্ম করো। এই সমস্ত হচ্ছে খাটের বোধহয় সব পার্টস নাকি?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, সমস্ত কিছু আগে ফিটিংস করো, তারপরে তো সকলকে দেখাবোই যে কি আছে না আছে। তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আর মা বলছে যে এখন খেতে দিই, কারণ খিদে পেয়ে গেছে। ঠিক আছে মা, তুমি ভাত ফাত বেড়ে ফেলো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার হান্নান কাজ ফাজ করে নেবে। চলো ভাত বাড়ো, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর নিশ্চয়ই দেখাবো যে আমরা দেশের বাড়ির জন্য যে সমস্ত ফার্নিচার্স কিনে এনেছিলাম, কী ফার্নিচার কিনেছিলাম, সেগুলো তো এখন হান্নান সব ফিটিংস করছে। ফাইনালি যখন সব ফিটিংস হয়ে যাবে তখন তোমাদেরকে শেয়ার করে দেবো। বিভৎস গরম দুপুরবেলা, এখানে হান্নানের কাজ চলছে। আর এদিকে কারা এসছে দেখো, ওই দেখো একটা শুকনো ডাঁটা গাছের ওপরে বসে হনুমানটা কি খাচ্ছে কে জানে। যদিও এবারে আম সেভাবে হয়নি, আর আকাশে কিন্তু একদম কালো মেঘে ছেয়ে গেছে, জানি না আজকে হয়তো বৃষ্টি হতে পারে। হাওয়াও দিচ্ছে সুন্দর। যাই হোক, এই বিভৎস গরম, তার মধ্যেই সমস্ত কিছুই চলছে। এরপরে যদি আবার বৃষ্টি ফিষ্টি হয়, কারেন্ট চলে গেলে মুশকিল, লোডশেডিং হয়ে গেলে আরও সমস্যা। এই দেখো আর একটা এসেছে, ও ডাঁটা খাচ্ছে। আরে বেচারিরা কিছু পায় না এখন। যাই হোক, বিভৎস গরম লাগছে। আর এর মধ্যেই হান্নান কাজ চালিয়ে যাচ্ছে, দেখাই। এই যে হান্নানের কাজ চলছে, মোটামুটি একটা সেটিং কিছুটা রেডি হয়ে গেছে খাটের। এই দেখো,
পেরেকটা।
দেখেছ হনুমান অনেক কটা ছিল, একটা ফুল ফ্যামিলি আছে।
দুপুরে লাঞ্চ টাঞ্চ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তারপর 5:30 থেকে ছিল রিম্বির ডান্সের ক্লাস। তো ওখানে এখন ছুটি হয়ে গেছে, তো আজকে কিছু কেনাকাটি করার আছে। প্রথমেই নেব জুতো, তাই জন্য বাটায় চলে এসেছি। রিম্বির একটা স্লিপার নেওয়ার আছে আর আমার একটা ভালো জুতো। কয়েকদিন ধরেই নেবো নেবো করছি, কিন্তু ওই যে নাচের প্রোগ্রাম তার রিহার্সাল, এই জন্য আর সময় সুযোগ হয়ে উঠছে না। আর একদিন খাদিমসে গেছিলামও, কিন্তু সেখানে অতটা পছন্দ হয়নি বলে আমি চলে এলাম। এখানে আবার দুটো জুতো নিলে তো 20% অফ দিচ্ছে। তা রিম্বি এখন ওর স্লিপার্সগুলো দেখে নিচ্ছে, আমি যে জুতো নেব সেটা বেছেই রেখেছি। আর এখন রিম্বি দেখছে ওর রেগুলারের মানে সবসময় পরার যে স্লিপারটা সেটাই।
রিম্বি চলে আয়।
বাটাতে তো সবসময় বেশ ভালোই কালেকশান থাকে।
হচ্ছে ঠিকঠাক দেখ।
আর রিম্বি বলছে এটা নেবো নাকি, কিন্তু এটা আমার একদমই পছন্দ হচ্ছে না, আমি ওই জন্য বলছি তুই অন্যগুলো দেখ।
এটা এইটা এই স্লিপারটা তো নরম ছিল।
আর রিকও গেছে পড়তে, ও গেছে কোচিংয়ে, তো ওরও ছুটি হবে, প্রায় ওর ছুটি হয়েই গেছে, ও মানে এবার বাড়ি ফিরে যাবে।
রেডটা বা পার্পেলটা খুব একবার পরে দেখ না পার্পেলটা।
আর ওয়েদার কন্ডিশন তো ভালো নয়, কাল থেকেই যে রিমাল বলে ঝড়টা সেটা আসছে, তো সেই জন্য একটু সতর্কবার্তা তো আছেই।
ওই ডিজাইনটা তো কোনটা নিতে হবে বল?
যাই হোক, এখন মোটামুটি নেওয়া হয়ে গেছে। কি নিলাম পরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন যাই, ঝটপট করে বাড়ি ফিরে যাই, তারপর তো বাড়ির যে কাজ টাজ সেগুলো আছেই। আর গড়িয়াহাটও এখন একটু ফাঁকা হয়ে যাচ্ছে, কারণ প্রায় 8:30 বাজতে যাচ্ছে।
এখন বাজছে 12টা, জাস্ট এই কমপ্লিট হলো। হান্নান সমস্ত কাজকর্ম করে ও স্নান করতে গেল, আর মাকে এখন খেতে দিতে বলেছি। আর কি কি জিনিস নিয়ে এসেছি চলো সেগুলো দেখিয়ে দিই একবার তোমাদের। এনেছি 6 সিটার্সের এই একটা ডাইনিং টেবিল, বাকি চেয়ারগুলো এখন কভার আপ করে রাখা রয়েছে। ডাইনিং টেবিলটা তো তোমাদের দেখালাম, এটা হচ্ছে 6 সিটার্সের। তো মা কী করেছে, ওটাকে ঢাকা দিয়ে রেখেছে, কারণ ওর মায়ের বক্তব্য হচ্ছে যে দেখ এগুলো তো ধুলো ফুলো পড়ে যাবে, তো সেই কারণের জন্য চাপা টাপা দিয়ে রেখে দিয়েছে, নিজের যেটুকু প্রয়োজন সেই মতো রোজ ইউজ করবে। আর সত্যি কথা বলতে যেহেতু মায়ের বয়সও হচ্ছে, তাই মাকে বললাম এবার থেকে এখানে বসেই খাওয়া দাওয়া করবে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা দুটো ঘরে দুটো খাট নিয়ে এসেছি, সেটা দেখাই। এই দেখো, এই একটা খাট, এই ফ্রিজটা, দু ঘরের দুটো খাট, একটা ফ্রিজ। আচ্ছা, আর চলো ওই ঘরের খাটটা দেখাই। তবে তার আগে একটা টি টেবিল আছে, সেটাও দেখিয়ে দিই। এখানে এখন আমি সোফাগুলো রেখেছি আর টি টেবিলটা ঘরের ভেতরে রেখেছি, সেটা ঘরে ঢুকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো, এইগুলো হচ্ছে সোফা। আর এখানে আর একটা জিনিসও রয়েছে, এর একটা বড় আয়না রয়েছে, এটাও নিয়ে এসেছি। আর জোগড়া মেলে যে ঘরটাতে আমরা থাকি সেই ঘরটাতে রাখা হয়েছে আর একটা খাট, দেখাই। এই দেখো, এই একটা খাট, এই একটা খাট আনা হয়েছে। আর এই হলো টি টেবিলটা। তো যাই হোক, এই সমস্ত জিনিসই দেশের বাড়ির জন্য আমি নিয়ে এসেছি। আশা করা যায় তোমাদের ভালো লাগলো যে জিনিসগুলো আমি নিয়ে এসেছি। আর অনেক সময় আমাদের যখন Kolkata থেকে আমরা দেশের বাড়িতে আসতাম, বিশেষ করে পুজো পারপাসে বা অন্যান্য অকেশনালি, তখন অনেক অসুবিধা হতো। তো আশা করা যায় এখন আর সেই অসুবিধাগুলো হবে না। আশা করি তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করলাম, কারণ এর আগের যে ব্লগে শেয়ার করেছিলাম যখন আমরা Kolkata থেকে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিলাম, তখন আমরা তখন তোমাদেরকে দেখাতে পারিনি যে কী কী জিনিস নিয়ে এসেছিলাম দেশের বাড়ির জন্য। তো যাই হোক, আজকের ব্লগে শেয়ার করে দিলাম যে কী কী জিনিস আমরা এনেছিলাম দেশের বাড়ির জন্য। এবং সাবসিকুয়েন্টলি যখন পিয়ালি আবার ব্লগ করবে, মানে যখন আমরা আবার দেশের বাড়িতে আসবো, বিশেষ করে দুর্গাপুজোর সময়, তখন তো আরও অনেক ব্লগ তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো গুড নাইট বলি, কারণ এখন এবার আমরা গিয়ে ডিনার করে নেবো, আমি, মা আর হান্নান। সারা দিনের অনেক পরিশ্রম গেল, ঘুম ঘুমও পাচ্ছে, খাওয়া দাওয়া করিনি, আবার কালকে বেরিয়ে যেতে হবে। ঠিক আছে, গুড নাইট।